হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের লাইভে যুক্ত হয়েছেন সবাইকে Ghost TV পক্ষ থেকে প্রাণঢালা অভিনন্দন ও ভালোবাসা। তো ভিউয়ার্স, অনেকদিন পর আজকে আমরা একটা ইনভেস্টিগেশনে আসছি। তো এখানে আসার কথা ছিল না, আজকে আমাদের বাসায় থাকার কথাই ছিল, কিন্তু এই জায়গাটায় যে এত জরুরি তলব করছে, মানে না এসে আর পারলাম না। মানে এত যে এই সমস্যায় বাগানটা, আকাশ ভাইয়ের সঙ্গে আসার কথা ছিল, যে বলছিল যে এই জায়গাটা আসলে অনেক ভয়ঙ্কর, আমি তোমাদের সাথে যাব, কথা ছিল আসার, কিন্তু হঠাৎ একটা যে কোনো একটা কারণবশত সে আসতে পারে নাই। তো সেই কারণে আমাদের চারজনকে পাঠায়, আমরা তিনজন সামনে আর ক্যামেরাম্যান একজন, চারজন। তো টোটালি আমরা এখানে চারজন আসছি। তো ইনশাল্লাহ এখানে যে ঘটনাটা হয় সেটা হলো, মানুষ কিন্তু দিনের ভাগে সেরকমভাবে ভৌতিক কোনো কিছু দেখা যায় না মধ্যে।
হুম।
তো এইখানে নাকি বারোটা থেকে দুপুর 2টা পর্যন্ত এই, হ্যাঁ খাওয়া দুপুর বেলা, আমরা গ্রাম্য ভাষায় বলি খাওয়া দুপুর।
মানে খারাপ দুপুরবেলা,
তো এই টাইমের মধ্যে যদি কেউ বাগানে আসে, সুস্থ অবস্থায় আসলে অসুস্থ হবে, অসুস্থ অবস্থায় বাড়ি ফিরে, মানে বাড়ি যেতে হয়, মানে নিয়মটা একটা হয়ে গেছে আর কি।
মানে যে কোনো একটা মানে সমস্যা হয়,
হ্যাঁ, সুস্থ মানুষ এখানে আসবে, অসুস্থ হয়ে বাড়ি ফিরে যাবে। এই অসুস্থ মানে জ্বর, এক কথা জ্বর আতঙ্ক এরকম হতে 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 বড় একটা পর্যায়ে অসুখ চলে যায়,
এমনকি সে লাস্টে মারা যায়।
তো এর জন্যই আকাশ ভাইকে এই ঘটনাটা আকাশ ভাইকে জানায়। তো আকাশ ভাই আমাদেরকে এখানে পাঠায়। ইনশাল্লাহ দেখি এখানে কি আছে না না আছে, এই রহস্যটা উদ্ঘাটন করেই তারপরে এখান থেকে আমরা যাবো ইনশাল্লাহ। আমাদের জন্য, আমাদের টিমের জন্য এবং আকাশ ভাইয়ের জন্য সবাই প্রাণ খুলে দোয়া করে দেবেন। ইনশাল্লাহ আমরা সামনের দিকে এখন আগাবো।
অনেক পুরাতন জঙ্গল,
অনেক বিশাল বিশাল আর বাসও আছে এই পাশে, গাছগুলো মনে হচ্ছে কাঁঠাল গাছ, কিন্তু বিশাল বিশাল গাছ,
খুব বড় বড় গাছ ভাই।
মনে হচ্ছে অনেক বড়। মনে হচ্ছে ওই দিকে যায় না, একা একা এই দিকে আসে। ভাই
বাস হচ্ছে বাস একা নিয়ে কেন
একা নড়েনি ভাই, কোনো একটা কারণ আছে এই জন্য নিচ্ছি।
দেখছি আমাদের বোঝাচ্ছে,
ইশারা দিয়েছে যে আমি আছি।
সাবধান, ভয় নাই, ভয় নাই। আকাশ ভাই নাই, সমস্যা নাই, কিন্তু আমি তো আছি তোমাদের বড়, ঠিক আছে? ভয় নাই। আমরা তো এগুলি দেখতে আসি, তো এগুলি দেখে আমাদের এত আতঙ্কিত হওয়ার কিছুই নেই।
হঠাৎ করে হলে অটোমেটিক ভয় চলে আসে ভাই, ভয় তো করি না, কিন্তু হঠাৎ করে মানে চোখের সামনে পড়লে যে কেউ মানুষই ভয় পাবে।
হঠাৎ করে ভাই
ভাই এইদিকে আসেন তো,
অনেক পুরাতন গাছ,
দেখেন বাসের সাইজগুলো দেখেন, মানে এত পরিমাণ বাস, হ্যাঁ মানে কাছেও না আসে না।
কি ঘন, এই যে ভয় করে আসে না।
ক্যামেরা এবং ক্যামেরার লাইটগুলো হঠাৎ করে অন্যদিকে মানে দিয়ে না আমাদের চলাফেরা করতে নষ্ট হয়ে যায়, কারণ ক্যামেরা লাইট দিয়ে আমরা দেখি, আমাদের তো এক্সট্রা কোনো লাইট নেই হাতে।
ভাই ভয় নাই ভাই, সমস্যা নেই।
ভাই এবার ওই আগে যান না, ওইদিকে যান না,
ওরম আওয়াজ তো দেখাবে।
ওইদিকে যান না, এইদিকে আসেন ভাই। আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ভাই ভাই
ভাই অটোমেটিক ভাই বাস।
ভাই মনে হচ্ছে বাস ভেঙে ফেলবে নাকি ভাই?
ভাই
আমাকে ভাই যাবো নাকি ভাই?
এ ভাই ভেঙে তো
ও ভাই
ভাই ভাই ভাই ভাই ভালো আছে ভাই।
ভালো বাস। কে ভাই?
বাস শুনে ভাই আসেন ভাই, আসেন তো, আগে আসেন ভাই।
ভাই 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 সাংঘাতিক কাম ভাই।
ভাই বাস ভেঙে গেছে ভাই, নতুন বাস ভাই, মাত্র করে নিতে,
ও ভাই ভাই রে ভাই, এই দেখেন ভাই,
মাত্র করে নিতে ভাই।
ভাই ভাই রে ভাই, শক্তি রে, দেখেন এই মাত্র ভেঙে পড়লো কিন্তু ভাই।
এটা মনে হচ্ছে আগা থেকে ভাঙলো নাকি ভাই?
এই হ্যাঁ আগাইতে যেতে আগাই গিয়ে
মানে ভাই ওপর থেকে ভাঙছে ভাই।
হ্যাঁ উঠছে
জায়গাটা কিন্তু আসলে ভয়ঙ্কর ভাই, এই জন্যই মনে হয় এত জরুরি তলব ভাই এই জায়গাটা পরিদর্শন করার জন্য।
ভাই আমার খুব ভয় লাগতেছে ভাই।
সুরজ ভাই এদিকে আসেন, এইদিকে আগে আসেন, আগে আসেন, এইদিকে আসেন, এদিকে আসেন।
কোনো কিছুই তো নেই। এই একটা জিনিস আমি বুঝলাম না, সেটা হলো শুধুমাত্র বাঁশ বাঁশ থাকাচ্ছে কিন্তু মানে আমাদের ভয় থাকার জন্য, নাকি বাঁশ মানে বাঁশ নিয়ে কোনো কিছু আসে না।
ভাই দেখেন ভাই,
সুরজ ভাই,
সুরজ ভাই গাছে কি উঠলো
সুরজ ভাই গাছে কিভাবে
ভাই?
আপনাকে
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
তার মানে ভাই সুরজ ভাইয়ের উপরে
সুরজ ভাই কি হলো ভাই? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
সুরজ ভাই তো মনে হচ্ছে গাছ থেকে পড়ে গেলে তো সুরজ ভাইয়ের অনেক বড় একটা ক্ষতি হয়ে যাবে ভাই। যে কোনো মূল্যে সুরজ ভাইকে আগে নামাতে হবে। আপনি নিচে নেমে আসেন, আপনি দেখুন, আপনি নিচে নেমে আসেন, আপনি নিচে নেমে আসেন।
ভাই ভাই কি হয়ে গেল ভাই? ভাই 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 কি হয়ে গেল ভাই? ভাই ভাই ভাই
ভাই সুরজ ভাই তো দোকান থেকে পড়ে গেছে, সুরজ ভাই অনেক ক্ষতি হয়ে যাবে। আপনি আপনি শান্ত শান্ত হন, আপনি শান্ত হন, দাঁড়ান আমার সাথে এক মিনিট কথা বলেন। আপনি শান্ত হন, আপনি একদম শান্ত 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 শান্ত, আপনি নিচে নেমে আসেন।
আমি নিচে কেন নামবো?
ঠিক আছে, আপনি ওখানে থাকেন।
হঠাৎ করে তো হাজির হয়ে গেল ভাই।
গাছটা ভাই যেভাবে উঠছে, সুরজ ভাই যে কোনো মূল্যে যদি পড়ে যায় বা ফেলে দেয় ভাই,
ভাই ডাল ভাঙ ভাই ভাই
আপনি নিচে নেমে আসেন, আপনি নিচে নেমে আসেন।
ভাই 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 লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আবার
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ভাই ভাই নিচে নামতেছে, নিচে নামতেছে, এদিকে এদিকে
ভাই ভাই নিচে নামছে ভাই। ভাই
নিচে নেমে আসেন, নিচে নেমে আসেন, আপনি নিচে নেমে আসেন। এদিকে কি
ভাই
মনে হলো কি একটা নড়ে গেল না এমনি? এদিকে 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 সুরজ ভাইয়ের উপর তো ওখানে একটা রয়েছে, কিন্তু
এদিকে কোন দিকে?
এখানে কি অনেক অনেক আছে নাকি?
ভাই ভাই কয়টা ভাই? ভাই কয়জন আছে ভাই?
ভাই এখানে সংখ্যা এক না, অধিক সংখ্যা আছে ভাই এখানে। এখানে অধিক সংখ্যা, যে কোনো মূল্যে ভাই এখানে সুরজ ভাইকে সুস্থ করে নিয়ে এখান থেকে আমাদের চলে যেতে হবে।
আমার রাজত্ব তোরা কেন এসেছিস?
আচ্ছা, আমরা এখানে ভুল করে তো আছে, আসুন, আপনি যার উপরে আছেন তাকে ছেড়ে দেন, আমরা চলে যাই এখান থেকে।
আমার এরিয়ায় কেন এসেছিস তোরা?
আমাদের একটু ভুল হয়ে গেছে।
ভাই
বাস কি পিছু ছাড়বে না ভাই, না কিছু বুঝতে ছেড়ে যাবো।
তোরা প্রাণ নিয়ে কিছু দিতে পারবি না এখান থেকে। চতুর্দিকে আমার শক্তি কাজ করছে।
ভাই
এই এই মানে হচ্ছে,
এই সব করাচ্ছে ভাই।
আচ্ছা যাই হোক, আপনার নাম কি?
বল। আরে নাম জানলে তো সহ্য করতে পারবি না।
আচ্ছা, নামের দরকার নেই, আপনি এখানে কেন থাকেন? আর থাকেন ঠিক আছে, আমাদের কোনো সমস্যা নেই, কিন্তু মানুষজনকে কেন ক্ষতি করেন?
আমার এরিয়া এটা।
আপনি মানুষজনকে কেন ক্ষতি করেন?
মানুষ মানুষ আমার সামনে কেন পড়ে? আমি এখানে থাকি, তোরা কেন এসেছিস?
আচ্ছা, আমার প্রশ্ন উত্তর দেন, মানুষজনকে আপনাকে দেখতে পায়? কোনো কিছু তো সম্ভব আছে না। মানুষজনের ভুল না ভাই, কারণ মানুষজন তো জিন জাতিতে দেখতে পারে না, আর জিন জাতি তো মানুষজনের দেখতে পায়, তাহলে কেন মানুষের কাছে আসতে হবে না, কেন ক্ষতি করতে হবে?
ভাই ভাই ভাই
ভাই সুরজ ভাই কোনো ক্ষতি হয়ে যাবে ভাই।
ভাই সুনীল ভাই,
আচ্ছা দাদা শুনেন, আমার কথা শুনেন, আপনি সুরজ ভাইয়ের উপর চলে যান, ছেড়ে দেন, আমরা চলে যাবো, ছেড়ে দেন, ছেড়ে দেন, চলে যাবো।
আমার ভুলে গেছে, আমার ভুলে গেছে।
আমার ভুল হয়ে গেছে, আপনার এরিয়া আছে অনেক বড় ভুল হয়ে গেছে, কিন্তু আমরা ক্ষমা প্রার্থী। ছেড়ে দেন, ছেড়ে দেন, আমরা চলে যাবো। সুরজ ভাই, সুরজ ভাই, সুরজ ভাই, এখানকার অবস্থা তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন লাইটও অফ হয়ে গেছে, তার মানে লাইটেও সমস্যা করতে পারে যত সম্ভব।
চাপে চলে ভাই, চাপে চলে ভাই। হ্যাঁ।
তো ভিউয়ার্স ভিডিও এখানেই আমরা শেষ করতে, সুরজ ভাইয়ের অবস্থা খারাপ, ইনশাল্লাহ আগামীতে আকাশ ভাইকে সঙ্গে নিয়ে হয়তো আসা নয়, না হলে এই জায়গায় ইনশাল্লাহ দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।